আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি DXN Malaysia কেদাতে আলুস্তা, আমাদের যে মেইন ফ্যাক্টরি DXN যেখান থেকে শুরু হয় সে ফ্যাক্টরির সামনে আমি অবস্থান করতেছি। আজকে এই ফ্যাক্টরিতে কি কি আছে, কি উৎপাদন করা হয়, কি ম্যানুফ্যাকচারিং করা হয়, DXN এর যে প্রোডাক্টগুলো আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। Welcome. এখন DXN এর ফ্যাক্টরিতে যখন প্রবেশ করব, সাথে যেটা ইন্ট্রোডিউস করাবে সেটা হচ্ছে, দেখুন DXN এর প্রত্যেকটা প্রোডাক্ট কার্যক্রম, DXN এর সিস্টেম যে গুড ভালো, সেটার সকল সার্টিফিকেট এবং কোম্পানি যে তার লাইসেন্স ভুক্ত সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে।
আমাদের
প্রত্যেকটা প্রোডাক্টের আপনার লাইসেন্স, প্রত্যেকটা প্রোডাক্ট ন্যাচারাল, কোম্পানির লাইসেন্স সব কিছু এখানে দেওয়া আছে।
আমাদের
ধাতু ডক্টর লিম সিওজিন, ওনার মাধ্যমে আসলে 1993 সালে আমাদের কার্যক্রমটা শুরু হয়। এখানে যে একটা ফ্যাক্টরি, এটা হচ্ছে চায়নাতে ফ্যাক্টরি, এবং ফ্যাক্টরি দেখুন কোম্পানির যে প্রোডাক্টগুলো হালাল, এই যে হালাল মালয়েশিয়ান সার্টিফিকেটও কিন্তু এখানে দেওয়া আছে।
বিষয় হচ্ছে
প্রত্যেকটা প্রোডাক্টের হালাল সার্টিফিকেটগুলো দেওয়া আছে। এই যে এখানে আমাদের প্রোডাক্টগুলো ডিসপ্লে করা আছে। এখানে আমাদের যে জুস আছে, ফুড সাপ্লিমেন্ট আছে এখানে। এখানে আমাদের ফুড সাপ্লিমেন্টগুলা এদিকে। এখানে হচ্ছে DXN এর যে কার্যক্রমগুলা 1993 পর্যন্ত যারা মন্ত্রী বা বিভিন্ন প্রধানমন্ত্রী যারা আসছে তাদের ছবি।
এ
এই যে উনি হচ্ছে আমাদের Mahathir Mohamad, old prime minister, এনে রাজাদের ছবি, এখানে প্রখল বিশেষ ছবি দেওয়া আছে। অর্থাৎ কোম্পানি তার যে ন্যাচারালি সিস্টেম ভালো সবকিছুই নিয়ে কাজ করতেছে, সেটা আপনি এই জায়গাটা ঘুরে বুঝতে পারবেন।
আমরা অনেকে
DXN 1993 সালে যে প্রোডাক্টটা নিয়ে, যে সিস্টেমটা নিয়ে শুরু করছে সেটা হচ্ছে গ্যানোডার্মা মাশরুম। আপনারা আমার পিছনে যেটা দেখতেছেন এটা গ্যানোডার্মা মাশরুমের প্রজেক্ট। তো আমরা এখন আপনাদের সাথে দেখাবো যে গ্যানোডার্মা মাশরুম কিভাবে কাল্টিভেশন করে, আমরা সেটাই এখন যাব। DXN one world one market এবং DXN এ যে আমাদের গ্যানোডার্মা মাশরুম, এটাকে বলা হয় হার্বাল অফ কিং, এটার ফার্ম অ্যান্ড ফ্যাক্টরিতে আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি। এবং এই মাশরুমটা আপনার প্রথমত কিভাবে আমাদের এখানে কাল্টিভেশন করা হয় প্রত্যেকটা স্টেপে কিন্তু এখানে দেওয়া আছে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এখানে দেওয়া আছে। এবং আমরা আজকে আপনাদের সাথে শো করব যে এই গ্যানোডার্মা মাশরুমটা আমরা যেভাবে পাচ্ছি। দেখুন এই যে এটা হচ্ছে আমাদের ভিজিটার ফার্ম। এছাড়াও আমাদের আরো বড় বড় ফার্ম আছে, জাস্ট ভিজিট করার জন্য যারা এখানে আসে তাদের জন্য এই ফার্মটা। দেখুন এইটাই হচ্ছে আমাদের অরিজিনালি গ্যানোডার্মা মাশরুম। এই যে মাশরুম থেকে আমরা প্রোডাক্টগুলো পাচ্ছি, এই মাশরুমটা সরাসরি এখানে যা কিছু দেখতেছেন সব কিছু কোম্পানি নিজেরা উৎপাদন করে, নিজেদের ফ্যাক্টরি দ্বারা সেটা ম্যানুফ্যাকচারিং করে সেখান থেকে আমাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছে। তার মানে আমরা এখানে বুঝতে পারি কোম্পানি কারো কাছ থেকে কোনো কিছু ধার করে না, জাস্ট নিজেরা নিজেদের কাজগুলো সম্পূর্ণ করে। আজকে আমরা ফ্যাক্টরিতে আসার উদ্দেশ্যটা হচ্ছে যে এই কাল্টিভেশনটা কিভাবে করে, এই প্রোডাক্টটা কিভাবে আসে, এখান থেকে কিভাবে আমরা এখান থেকে RGGL বলেন, আমাদের DXN এর প্রোডাক্টগুলো, সাবান, টুথপেস্ট যেগুলা উৎপাদন করতেছে, সব কিছু আমরা এখানে দেখতে পারতেছি। তো বিশাল বড় একটা প্রজেক্ট এখানে আমাদের জন্য আছে। এই যে আমাদের পিছনে দেখতেছেন বিশাল বড়, এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট বা প্রত্যেকটা মাশরুম কিন্তু একদম ন্যাচারালি ভাবে উৎপাদন করা হয়। জাস্ট এটা কিন্তু ভিজিটারদের জন্য, তো এটা মনে করা যাবে না জাস্ট ছোট একটা প্রজেক্ট তা না, এটা বিশাল বড়। বাট আমাদের পিছনের সাইডে বিভিন্ন সাইডে আছে, জাস্ট ভিজিটারের জন্য এইগুলো করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারি DXN কারো কাছ থেকে কোনো কিছু হাওলাত করা না, DXN just naturally তারা উৎপাদন করে এবং সেটার প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং করে আমাদের হাতে এই প্রোডাক্টগুলো তুলে দিচ্ছে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা পাচ্ছি ন্যাচারালি গ্যানোডার্মা মাশরুমের একটা পণ্য DXN company. সংক্ষিপ্তর জন্য আমরা আসলে অনেক কিছু দেখাইতে পারি না। দেখুন এই যে এখান থেকে এই ছাদটা পুরোটাই কিন্তু আমাদের যে গ্যানোডার্মা মাশরুম সেটার কাল্টিভেশনটা এখানে কিন্তু হয় এবং এখান থেকে আমাদের সকল মাশরুম উৎপাদন করা হয়। এখানে প্রচুর পিছনে অনেক বড় কিন্তু জায়গা আছে। আমরা আসলে সময় সংক্ষিপ্তের জন্য অনেক কিছু আপনাদের সাথে শো করতে পারতেছি না, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো কিছু শেয়ার করব। এখন আমরা যাব আমাদের কিভাবে কফি, এরপরে আমাদের যে সাবান, টুথপেস্ট এগুলা উৎপাদন করা হয় সেই ফ্যাক্টরিতে আমরা এখানে যাব। DXN এর সুপার ফুড, আমরা যেটা বলে থাকি ফুড সাপ্লিমেন্ট, এই সাপ্লিমেন্টগুলো যে একদম কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রত্যেকটা প্রোডাক্টের যে আমাদের হালাল সার্টিফিকেট এবং জিএমপি যে অন্তর্ভুক্ত, এরপর হচ্ছে যে প্রত্যেকটা সার্টিফিকেট এখানে দেওয়া আছে। যে প্রোডাক্টটা DXN এর যে প্রোডাক্টগুলো আমরা পাই, যেটা হচ্ছে ট্যাবলেট ক্যাপসুল আকারে, এইখানে সবগুলা আপনার টোটালি সুন্দরভাবে একদম নাইসলি আমাদেরকে বোতল করে দিচ্ছে। তবে একটা জিনিস সৌন্দর্য হচ্ছে, দেখুন এখানে কোনো কিছু কিন্তু হাত দিয়ে স্পষ্ট নাই, তারা এত সুন্দর করে এই আমাদের জন্য প্যাকেটিং করতেছে, প্রত্যেকটা প্রোডাক্ট বোতল করতেছে, একদম টোটালি সম্পূর্ণ কিন্তু মেশিন দ্বারা উৎপাদন হচ্ছে। এখানে টোটালি কফি যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো এখানে উৎপাদন করে এবং এখান থেকে ম্যানুফ্যাকচারিং করে। এখানে এই বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের যে ফুড সাপ্লিমেন্টগুলা, এগুলা কিন্তু এখানে উৎপাদন করা হয়। আর এই পাশে আমাদের যে পার্সোনাল কেয়ার প্রোডাক্ট হতে যে প্রোডাক্টগুলো আমরা আছি, এই প্রোডাক্টগুলো আমরা এখানে পাচ্ছি। এইটা আসলে ভিডিওতে আমরা অনেক ছোট দেখতেছি, আসলে বলতে পারবেন বিশাল বড় একটা ফ্যাক্টরি, বিশাল বড় একটা জায়গা। আমরা এখন দেখব কিভাবে কফি গ্যানোডার্মা মাশরুমের সাথে অ্যাড করে আমাদেরকে প্যাকেটিং করে সুন্দর করে আমরা খাচ্ছি। দেখুন, আমরা অনেকে ব্ল্যাক কফি পছন্দ করি, লিঞ্জি কফি পছন্দ করি, এরপরে করিসেপ কফি পছন্দ করি, DXN আরও অনেক কফি আছে। এই কফিগুলো আমরা যারা পছন্দ করি, এটা কিভাবে আসতেছে দেখুন, আদার্স কোম্পানি কফির সাথে আপনার কফি বিনের সাথে বিভিন্ন কেমিক্যাল অ্যাড করে আমাদেরকে দিচ্ছে, বা DXN কিন্তু কফির সাথে আমাদেরকে গ্যানোডার্মা মাশরুম অ্যাড করে দিচ্ছে। তাহলে এটা কিভাবে ম্যানুফ্যাকচারিং করা হয় সেটাও আমরা এখন দেখছি। যে কফিগুলো আমরা প্রতিনিয়ত খাচ্ছি, আমার বেস্ট কফি হচ্ছে ব্ল্যাক কফি। এই যে কফিগুলো আমরা পাচ্ছি এখানে লিঞ্জি কফি হতে কোকোজি, প্রত্যেকটা কফি স্প্রিনের সিরিয়াল, করিসেপ সিরিয়াল আছে আমাদের। এই দিকে একটু দেখুন, আমাদের এখানে আরো কফি আছে। আবার এই সাইডে হচ্ছে এগুলো হচ্ছে আপনার টি আইটেম। এই কফিগুলা টোটালি যেখানে ম্যানুফ্যাকচারিং করে, যেখান থেকে পাই। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যে আমরা হালাল বলি, একদম 100% যে হালাল সার্টিফিকেট দেওয়া আছে, প্রোডাক্টের নাম দেওয়া আছে, সব কিছু এখানে দেওয়া আছে। এরপর দেখুন এই যে কফিগুলা যেখানে আমাদের ম্যানুফ্যাকচারিং করা হয় সেটা হচ্ছে এখানে। দেখুন একদম ন্যাচারালিভাবে আমরা এখান থেকে কফিগুলা প্যাকেটিং করতেছে এবং সুন্দরভাবে আমরা এখান থেকে পাচ্ছি। অর্থাৎ প্যাকেটিংটা যদি ভালো হয় প্রোডাক্টটাও ভালো হবে, এবং প্রোডাক্টের মান যদি ভালো থাকে প্রোডাক্টটা আপনার বেনিফিট অনেক হবে। এখানে পিছনে আরো অনেক জায়গা আছে, জাস্ট আমরা একটু শো করতে চাই যেভাবে তারা প্যাকেটিং করতেছে এই যে আমাদের DXN এর প্রোডাক্টগুলা দেখুন। তো আমরা এখন চলে যাব আমাদের যেখানে টুথপেস্ট, স্যুপ, এরপরে যে আমরা পার্সোনাল কেয়ার প্রোডাক্টগুলো উৎপাদন করা হয় সেখানে আমরা চলে যাব। কারো যদি দাঁতে সমস্যা থাকে, দাঁত সংক্রান্ত যত সমস্যা আছে, যদি ন্যাচারালি চায় যে আমি ন্যাচারালি টুথপেস্ট ইউজ করব, তাহলে DXN এর ন্যাচারাল টুথপেস্টটা ইউজ করতে বলবা এবং তুমি তোমার পরিবারের জন্য দিবে। এই যে ন্যাচারালি টুথপেস্টটা, এটাও কিন্তু এখানে হয়। আমি একটু সামনে যদি যাই আপনার দেখাই, এই যে টুথপেস্টটা এখান থেকে আপনার ম্যানুফ্যাকচারিং করা হয়, এখান থেকে পাচ্ছি। দেখুন আদার্স কোম্পানি বিভিন্ন পেস্টের সাথে কেমিক্যাল অ্যাড করে, বা DXN 100% natural Ganoderma mushroom add করে আমাদেরকে দিচ্ছে। দাঁত সংক্রান্ত যত সমস্যা আছে আপনি DXN এর গ্যানোজি টুথপেস্টটা ইউজ করতে পারেন। তো এখানে DXN এর যে বেবি অয়েল, এরপর হচ্ছে আমাদের পারফিউম, এরপর হচ্ছে যে আমাদের ই সিরিজ যে আইটেমগুলো, যেমন মনে করুন শ্যাম্পু যেগুলো আমরা পাচ্ছি বডি ফর্ম, এগুলো এখানে আপনার উৎপাদন করা হয় এখান থেকে। এই যে একটু এখানে দেখো, এই যে এখানে, এরপরে DXN এর যে গ্যানোজি ই সিরিজ আছে, এটাও এখান থেকে আপনার উৎপাদন করা হয়। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এখানে তারা নিজস্ব আকারে উৎপাদন করে। বা আমরা আসলে সময়ের সংক্ষিপ্তর কারণে অনেক কিছু দেখাইতে পারতেছি না, অনেক জায়গায় যেতে পারতেছি না। যদি আমরা একটু ক্লিয়ারলি দেখাই, এখানে দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট যে এখান থেকে উৎপাদন করে আমরা সারা বিশ্বে কিন্তু পাচ্ছি এখানে। এই যে দেখুন গ্যানোজি শ্যাম্পু, গ্যানোজি শ্যাম্পু, গ্যানোজি বডি ফর্ম, হ্যাঁ গ্যানোজি যে ট্রাভেল কিটস যেগুলো আছে, যে এখানে সবগুলো কিন্তু কোম্পানি এখানে উৎপাদন করে, এখান থেকে আমরা প্রোডাক্টগুলো পাচ্ছি। যে অ্যালোভেরা আইটেমগুলো পাই, aloe vera body lotion, aloe vera face wash, যে আইটেমগুলো আছে এগুলো সব এখানে কিন্তু উৎপাদন করা হয়। আমাদের সামনে খলিল সাহেব বিয়ে শাদী করবে, আমি অনুরোধ করব বইয়ের জন্য আপনি এই অ্যালোভেরা আইটেমগুলো নিয়ে যাবেন এবং এটা তাকে দিতে পারেন। এই যে আমরা যদি একটু সামনের দিকে দেখাই, দেখুন অ্যালোভেরা যে আমাদের যে আইটেমগুলা, প্রত্যেকটা আইটেম কিন্তু এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, এখান থেকে আমরা ম্যানুফ্যাকচারিং করে পাচ্ছি। তো এই যে অ্যালোভেরা আইটেমগুলো আপনারা দেখতেছেন, ওকে, এখানে অনেকগুলো প্যাকেটিং করে রাখছে, বক্স ভরে রাখছে, এগুলোই আমরা পাই। ওকে, আমরা এই মুহূর্তে আসছি স্পিরুলিনা ফার্ম, যেখান থেকে স্পিরুলিনা উৎপাদন করা হয় এবং এখানেই সেটা ম্যানুফ্যাকচারিং করে আমাদেরকে দিচ্ছে। তো আমরা ভিতরে গিয়ে দেখব স্পিরুলিনাটা কিভাবে তারা উৎপাদন করতেছে আমাদের জন্য। Welcome. So আমাদের স্পিরুলিনাটা যেভাবে কাল্টিভেশন হয়, দেখুন নাম্বার 1 স্টেপটা হচ্ছে এখানে, এখানে নাম্বার 2 স্টেপ, এটাও আমরা একটু পরে শো করব। এখানে নাম্বার 3 স্টেপ, এই যে পিছনে আমাদেরকে দেখতেছেন, এরপরে নাম্বার 4 স্টেপ এবং নাম্বার 5 স্টেপে আমরা স্পিরুলিনা পাউডার, ক্যাপসুল, ট্যাবলেট হিসাবে আমরা কিন্তু সবাই এটা পাচ্ছি। এটা হচ্ছে স্পিরুলিনা কাল্টিভেশন প্রজেক্ট। তো এখানে দেখুন আমাদের যে স্পিরুলিনাটা সারা ওয়ার্ল্ডে আমরা পাঠাচ্ছে, এই যে এখানে 14 দিন এই পানিটাকে তারা প্রসেস করতেছে, এটাকে আপনার স্পিরুলিনাকে তৈরি করার জন্য, প্রস্তুত করার জন্য এখানে প্রসেস করে তারপরে কিন্তু এখানে পাঠাচ্ছে। ওখান থেকে আমাদের স্পিরুলিনাটাকে পাউডার, ক্যাপসুল, ট্যাবলেট আকারে আমরা এখানে পাচ্ছি। দেখুন এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট মাল্টিভিটামিন, যেটা স্পিরুলিনা আমরা খেয়ে থাকি, যেটাকে হার্বাল অফ কুইন বলা হয়। এই স্পিরুলিনাটাকে আমরা এখান থেকে পাচ্ছি। আমরা আজকে সরাসরি এটা দেখার জন্য আজকে এখানে আসলাম। দেখুন একদম প্রাকৃতিক পরিবেশে এই স্পিরুলিনাটা আমাদেরকে উৎপাদন করে দিচ্ছে। ডিএক্সএনটা আমি বিগত 5 বছর আগে এভাবে বিশ্বাস করে শুরু করছি যে আমরা ডিএক্সএন একটা বিজনেস আছে, সেখানে সফলতা অর্জন করতে পারবো। ফাইনালি আমরা যেটা বুঝতে পারছি এতদিন যে ডিএক্সএন এর যার কাল্টিভেশন, যে ম্যানুফ্যাকচারিং নিজেরা প্রোডাক্টগুলো উৎপাদন করে আমাদেরকে দিচ্ছে, সেটা তার বাস্তবিক প্রমাণ আমার বিজনেস পার্টনারদেরকে নিয়ে এসে আজকে দেখালাম। দেখুন, এই যে DXN এর গ্যানোডার্মা মাশরুম, যাকে বলা হয় হার্বাল অফ কিং, যে প্রোডাক্টটা থেকে আমাদের DXN এর প্রোডাক্টগুলো উৎপাদন করা হয় এবং সেখান থেকে ম্যানুফ্যাকচারিং করে আমাদেরকে DXN এর প্রোডাক্ট দিচ্ছে। অর্থাৎ সাবান ব্যবহার করলে আপনি কি পাচ্ছেন? গ্যানোডার্মা মাশরুম। টুথপেস্ট ব্যবহার করলে পাচ্ছেন গ্যানোডার্মা মাশরুম। তাহলে আমাদের বিজনেস পার্টনাররা যে আপনারা যে আসছেন, আপনাকে আজকে রিয়েলিটিটা বুঝতে পারছেন? তাহলে আমরা এখন থেকে বিশ্বাস, এটা যে চোখে দেখে বিশ্বাস করে আজকে আমরা বুঝতে পারবো যে আসলে DXNটা একটা রাইট প্ল্যাটফর্ম, এবং আজকে থেকে আমরা শপথ করতে পারি DXN একদিন ক্রাউন অ্যাম্বাসেডর হবে ইনশাআল্লাহ।